ডাক্তার বোনের বাবা মার যে লড়াই, মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে, এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না।
গত বছর নয় আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলা থেকে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। হাসপাতালে ওই মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় শিউরে উঠেছিল গোটা দেশ। ওই ঘটনার প্রতিবাদে আগামী নয় আগস্ট নবান্ন অভিযানের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি কসবার সাউথ ক্যালকাটা ল কলেজেও এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। সেই ঘটনার প্রতিবাদে পথে নেমে নবান্ন অভিযানের কথা বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর শনিবার তিনি আরজিকরের নির্যাতিতার বাড়িতে গিয়ে তার মা বাবার সঙ্গে দেখা করেছেন। তাদের সঙ্গে কথা বলার পর বাইরে বেরিয়ে নবান্ন অভিযানে ডাক দেন তিনি। জানান, আরজিকরের নির্যাতিতার বাবা মা তাতে অংশগ্রহণ করবেন। শুভেন্দু অধিকারী আরো জানান, ওই Nabanna Obhijaan হবে দলীয় পতাকা ছাড়া।
ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন, পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে বা আমি কোন পদে আছি তার ঊর্ধ্বে উঠে, এটাতে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে। এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল, নিষ্ঠুর হত্যা, সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে, ঠিক একইভাবে ডাক্তার বোনের ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগ্যাল ব্যাটেল চলছে, তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা, সেটা পূরণ করবে। তাই লিগ্যাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু সাংবাদিকদের বলছি না। আমি অন্যান্য অনেক কথা হয়েছে, সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি না, গোপনীয়তা কিছু বিষয় আছে রাখা উচিত। কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে, তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই, মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে, এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না। তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই, একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই, তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। তৃতীয় হচ্ছে, আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক, যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক, এটা মাতৃদেবীর ইচ্ছা। অর্থাৎ আমি খুশি, কৃতজ্ঞ। আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে, আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, একশো জন জেল খেটেছে, একশো জন, তাদের মামলা এখনো চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব, বাকি কখন থাকবেন, কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজার থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করবো। সময় আছে, সেটা ওনারাই কর্মসূচির একদিন, দুদিন, তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে দেবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।